বসন্তের একেবারে ঘোর বসন্ত, সেই সময় চলে এসেছি সকাল সকাল সোনাঝুরিতে। আমি shantiniketan এ আসলেই সকালটা এই মনোমুগ্ধকর পরিবেশটা দেখার জন্য বারবার ছুটে আসি এই সোনাঝুরিতে। আমি যখন দাঁড়িয়ে আছি তার কয়েক ঘন্টা পর থেকেই এই অঞ্চলটায় প্রচুর মানুষের আনাগোনা হবে। সারা বাংলার বহির্রাজ্যের কিংবা অন্য দেশ থেকে, কারণ এখানে হাটটা বসে মেনলি। কিন্তু এই হাটে যখন দুপুরবেলা হাজারে হাজারে মানুষ আসেন, বিশেষ করে শনিবার বা তারপর ছুটির দিন, সেই একই জায়গায় যদি সকালবেলাটা আপনি আসেন তাহলে দেখবেন ফাঁকা, আর চারিদিকে এই সোনাঝুরি গাছগুলো আপনাকে স্বাগত জানাতে যেন প্রস্তুত। আর আমি যে সময়টা দাঁড়িয়ে আছি বসন্তকাল, এই বসন্তকালে আপনি যদি এই shantiniketan এ আসেন, বোলপুরে আসেন, প্রচুর ফুল দেখতে পাবেন। প্রচুর ফুল, মানে রঙিন থাকে চত্বরটা, এবং পাতা ঝরার যে মরশুমের ব্যাপার থাকে, প্রচুর পাতা ঝরে থাকে নিচে, সেটা দেখতে ভাল লাগে। সেটা তো দেখি। এবং এই জায়গাটা এখন যখন এসছি তখন সকালবেলা বৃষ্টি হয়ে গিয়েছে। আর বৃষ্টি হয়ে গিয়েছে মানে এখানকার একটা গন্ধ, একটা মাদকতা তৈরি হয়েছে। এইখানেই কিছুক্ষণ পর হয়তো কেন কিছুক্ষণ পরই আদিবাসী নৃত্য হবে, আদিবাসীরা তারা নাচবে এবং তার সঙ্গে পা দোলাবেন যারা এই হাটে আসেন সেই সব মানুষরা, শহরকেন্দ্রিক মানুষরা যারা একটু গ্রামীণ সভ্যতাকে একটু মিশতে চান, দেখতে চান, তারা ইয়ে করবেন সেই জায়গাটায় আমি। যাই হোক, আমি যত ভেতরে যাচ্ছি, যত এই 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 সোনাঝুরি, যে সোনাঝুরির যে ভেতরে যাচ্ছি, আমি ভোরবেলা থেকে বেরিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকটা একদম সাদা, মানে এটা যে কুয়াশাটা সেটা নামছে। এবং এইখানে আমি দাঁড়িয়ে এতক্ষণ ধরে চুপচাপ দাঁড়িয়েছিলাম, খুব ফাঁকা জায়গা তো, একটু দূরে একটা রাস্তা গেছে যেটা রোড, যেটা ক্যানেল পাড়ের দিকে, একদিকে ক্যানেল পাড়ের দিকে চলে যাচ্ছে আর উল্টো দিকটা আমার কুটিরের দিকে চলে যাচ্ছে। তো সেইখান থেকে যে গাড়িগুলো যাচ্ছে গাড়ির আওয়াজ কিছুটা ভেসে আসছে। এছাড়া প্রচুর পাখির ডাক, কিচিরমিচির, কলকাকুলি, যেটা আমরা যারা শহরে থাকি তারা খুব একটা শুনতে পাই না। আমি এতক্ষণ ধরে সেটাই উপভোগ করছিলাম। এবং অবশ্যই বৃষ্টির শব্দ, এবং যখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মাটিতে পড়লে মাটি থেকে একটা সোঁদা গন্ধ উঠে আসে, সেটাও একটা উপভোগ্য বিষয়। তাই আপনারা যারা বোলপুর shantiniketan আসেন, আমার অনুরোধ, যদি প্রকৃতিকে উপভোগ করতে হয় তাহলে অন্তত এই আপনারা তো আসেন এই সোনাঝুরি হাটে, আপনারা ঠিক সকালবেলাটা আসুন যখন মানুষ থাকেন। আমি রাত্রিবেলা আসতে বারণ করব, তার কারণ এই জায়গাটা ফাঁকা অঞ্চল, সেই সন্ধ্যের মাদকতাও আছে একটা, কিন্তু সেটা বারণ করব কারণ নিরাপত্তার ব্যাপার থাকে। এবং এখন তো হাট অনেকটা রাত অবধিই চলে, 6টা 6:15 সেই সময় হাট মানে শিল্পীরা সব বাড়িতে যান, যারা বিক্রেতা রয়েছেন সেই সময় হয়। কিন্তু আমি রাতে আসতে বলছি না, কিন্তু সকালটা তো আসতে পারেন। সকালে ঘুমিয়ে না থেকে ভোরবেলাটা এখানে চলে আসুন, কোপাইয়ের দিকে চলে যেতে পারেন, সেখানেও একটা আলাদা বেশ প্রাকৃতিক শোভা, যেটা আপনি হয়তো মিস করে যাবেন। তো দেখুন ভেতরটা চলুন, আমি যত ভেতরে যাচ্ছি না তত ঠিক এই একই রকমভাবে এই ধোঁয়াশাটা আমি লক্ষ্য করছি। আমি প্রতিবার করি এবং এই সময় দাঁড়িয়ে থেকে এটা এরকম লাগছে ঠিকই। আপনি যদি প্রত্যেকটা সিজনাল সময়ে আপনি আসবেন, এক এক রকমভাবে এর রূপটা দেখতে পাবেন। গরমকালে একরকম, শীতকালে একরকম, যখন আরেকটু ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বরে আসবেন, যখন কুয়াশা একদম আরও কুয়াশা থাকে, ঠান্ডা আরও থাকে, তখন আরেক রকম। কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। যারা প্রকৃতিকে, নেচারকে উপভোগ করতে চান তারা আসবেন। আর আমার সঙ্গে এই ভিডিওতে যারা দেখলেন তারা তো দেখছেনই। যাই হোক, এই ভিডিওতে আমি এখানেই শেষ করব, এখানেই ইয়ে করবো। নতুন করে আলাদা করে বলার কিছু নেই। আমার এটা ভালো লাগে তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla vlogs।